জীবনে চলার পথে এমন অনেক মানুষ দেখবেন যারা সুসময়ের বন্ধু, দুঃসময়ে আসলে কি তারা আমি নিজেও জানি না। যখন দেখবেন আপনার সুসময় অর্থাৎ ভালো সময় যাচ্ছে, অনেকেই আপনার খোঁজ খবর নেবে। এর ভিতরে আত্মীয় স্বজন হতে পারে, দূরের আত্মীয় স্বজন হতে পারে, আপনি কেমন আছেন, কি করছেন, আপনার শরীরের খোঁজ খবর নেবে, অনেক কিছুই করবে। কিন্তু হঠাৎ করে আপনি মানুষটাই যদি একটু ঝামেলার ভেতরে পড়েন, তখন দেখবেন পাশার গুটি উল্টে গেছে। অর্থাৎ যেই লোকগুলো আপনার সবসময় পাশে থাকতো, খোঁজ খবর করতো, তাদেরকে আপনি কোথাও পাবেন না। আবার ধরুন আরেকটু সহজ করে যদি বলি, আপনি একটা জব করেন, ফ্যামিলিতে হয়তো মাসিক একটা টাকাও দেন, ভালো মানের টাকা দেন, পনেরো থেকে বিশ হাজার টাকা হয়তো আপনি মাসে দেন আপনার বাবা মা ভাই বোন আছে তাদের খরচ চালানোর জন্য। এখন হঠাৎ করে যদি এমনটা হয় এক মাস বা দুই মাস আপনার কোম্পানি আপনাকে ঠিকঠাক মতো বেতন দিতে পারছে না, বা তাদের যে কোনো একটা সমস্যা হয়েছে, বা আপনার ফ্যামিলিতেই খরচ বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনি বিশ হাজারের জায়গায় অর্ধেক টাকা দিতে পারছেন, অর্থাৎ দশ হাজার টাকা দিতে পারছেন। প্রথম মাসে তেমন একটা ফিল না করলেও দ্বিতীয় মাসে দেখবেন আপনার বাবা মা আত্মীয় স্বজনের চেহারা ছবি পাল্টে গেছে, তারা আসলে আপনার প্রতি আচরণটা ভালো করছে না। তার কারণ ওই যে আপনি টাকা কমানো শুরু করেছেন, আপনার সমস্যাটা কিন্তু আসলে তারা বোঝার চেষ্টা করবে না। আপনার মানসিক কোনো সমস্যা নেই, কিন্তু আসলে অর্থনৈতিক যে প্রবলেমটা হঠাৎ করে আপনি পড়েছেন, সেই প্রবলেমটা তারা দেখার চেষ্টা করবে না। তারা চিন্তা করবে, বাবা মা ভাববে হয়তো ছেলে আমাদের পর হয়ে গেছে, ভাই বোনেরা চিন্তা করবে ভাইয়া আগে ভালো ছিল, এখন আসলে বিয়ে করার পরে ভাইয়া অন্যরকম হয়ে গেছে, হয়তো ভাবির প্ররোচনায় পড়ে আমাদেরকে সেভাবে হাত খরচ দিচ্ছে না। কিন্তু মূল যে ঘটনাটা সেটা তারা বোঝার চেষ্টা করবেন না। এটা একেবারে স্বাভাবিক নিয়ম। এখন আপনার প্রত্যাশা যদি তাদের প্রতি বেশি থাকে, আপনি যদি চিন্তা করেন না আমার বাবা মা ভাই বোন এই মেন্টালিটি না, তাহলে আপনি কিন্তু ভুল জায়গায় আছেন এবং বড় সড়ো একটা ধাক্কা খাওয়ার জন্য আপনি অপেক্ষা করেন। এই জন্য আসলে কারোর প্রতি কোনো প্রত্যাশা রাখবেন না এবং একটা জিনিস সবসময় আপনি মাথায় রাখবেন যে যাদের জন্য আপনি করছেন, আপনার জান পরাণ দিয়ে করছেন, তারাই একটা সময় আপনাকে কষ্ট দেবে, তারাই একটা সময় আপনাকে ভুল বুঝবে। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া, স্বাভাবিক একটা প্যাটার্ন। এটাকে আপনি খুব বেশি একটা রিয়াকশনের ভেতরে নেবেন না, তাহলেই আপনি ভেজালে পড়বেন। অর্থাৎ যদি মনে করেন না এমনটা কখনোই হবে না, একজনের ঘটনা ঘটতে পারে, আমার ক্ষেত্রে এমনটা হবে না, এটা ভাবার কোনো সুযোগ নেই ভাই। প্রত্যেকটা লোকের ক্ষেত্রেই এমনই ঘটবে। আপনি যার জন্য করবেন সেই আপনাকে ভুল বুঝবে, বা যার জন্য করবেন যখনই একটু কড়া কমিয়ে দেবেন তখনই দেখবেন মূল বাস্তবতা।
এই কারণে প্রত্যাশাটা একেবারে কম করুন। যার জন্য যেটা করবেন কোনো প্রত্যাশা না করে করবেন। মনে করবেন যে এটা আপনার দায়িত্ব থেকে আপনি করছেন, এর বিনিময়ে আপনি ভালো আচরণ, ভালো ব্যবহার বা ভবিষ্যতে আপনার ভালো থাকার জন্য তারা খরচ খরচা করবে এমনটা কখনোই ভাববেন না। যেটা করবেন সেটা দান হিসাবে করুন।